বিয়ের ৮ মাস পর ডাক্তার আমাকে বলে দিয়েছে জীবনে আমার আর কখনো সন্তান হবে না।
এ আমার
আমার ২৩ বছর বয়সে বিয়ে হয় এক প্রবাসীর সাথে। তিনি চীনে থাকেন।
সাথে
আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়।
হয়।
বিয়ের আগে থেকেই আমার পেটে অনেক ব্যথা করত।
তো
আমি ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কখনো কোনো পরীক্ষা করা হয়নি। এমনি ওষুধ খেতাম, আবার ভালো হয়ে যেত, তারপর আবার ব্যথা শুরু হতো। এমন করেই আমার দিনগুলো পার করেছি। বিয়ের পর থেকে আমার পেটের ব্যথা আরো তীব্র আকারে ধারণ করে।
থা
আমার বিয়ের ৭ দিন পরে আমি খুব অসুস্থ হয়ে যাই। আমার শ্বশুর বাড়ির লোক তখন সবাই বলছিল অসুস্থ বউ বিয়ে করে এনেছে, কিন্তু আমার স্বামী আমাকে খুব ভালোবাসত।
যাই লো সে তো
সে সবসময় আমাকে অনেক বেশি টেক কেয়ার করত, ফার্মেসি থেকে ওষুধ এনে দিত।
তো
বিয়ের ২ মাস পর আমার স্বামী চীনে চলে যায়।
যাই
যাওয়ার সময় আমার স্বামী আমাকে আমার বাবার বাড়িতে রেখে আসে আর কিছু টাকা দিয়ে যায় চিকিৎসার জন্য।
সে
বাবার বাসায় এসে একটা গাইনি ডাক্তার দেখাই আমি। ডাক্তার আমাকে অনেক টেস্ট দেয়।
দেয়
পরীক্ষাগুলো করার পর ডাক্তার বলল আমার পিসিওতে প্রবলেম আছে।
এসে
এরপর আমি তাকে আর না দেখিয়ে বড় একজন নামকরা প্রফেসরকে দেখাই। তিনি ওইসব রিপোর্ট দেখে তারপর উনিও কিছু টেস্ট দেয়।
খাই দেয়
এসব দেখার পরে আমাকে ঢাকায় যেতে বলে।
বলে
তার ধারণা আমি যদি এখনই ভালো একটা ডাক্তার না দেখাই, ভালো ট্রিটমেন্ট না নেই, তাহলে বড় একটা সমস্যা হতে পারে।
খাই পারে
আমার পরিবারের আর্থিক অবস্থা ভালোই ছিল, তাই আমি দেরি না করে ঢাকায় চলে আসি। তারপর ঢাকায় আসার পর আমি আরেকটা ডাক্তার দেখাই এবং তিনি আমাকে বিভিন্ন ধরনের টেস্ট দেয়।
খাই
ওই টেস্টগুলো করার পর ডাক্তার আমাকে বলে আমার জরায়ুতে কিছু সিস্ট হয়েছে, সেগুলো সার্জারি করতে হবে।
দেয় সে হবে
তারপর আমি আর দেরি না করে সার্জারির জন্য রেডি হয়ে যাই। ওই সময় আমার মানসিক অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু আমার স্বামী ছিল খুবই ভালো মানুষ, অনেক বেশি ভালোবাসতো।
যাই ছিল
কিন্তু আমি আমার এই সমস্যাটার কথা শ্বশুর বাড়ির কাউকে বলি, এমনকি আমার স্বামীকেও বলিনি, একমাত্র সংসার ভাঙার জন্য।
বলিনি
আমার পরিবার বলতে চেয়েছিল, কিন্তু আমি বলতে দেইনি, ভয়ে যদি ও আমাকে ছেড়ে দেয়।
নি
সার্জারিটা না করলে আমার বড় প্রবলেম হবে, যত দ্রুত সার্জারিটা করে নিতে।
হবে
আর এইটা করার পর ডাক্তার বলল আমি হয়তো আর কোনোদিন মা হতে পারবো না।
না।
সার্জারির আগের দিন যখন আমার স্বামী আমাকে কল করে, তখন আমি আমার স্বামীকে বললাম, আচ্ছা আপনি কি আমাকে ভুলে যাবেন?
আচ্ছা তখন
তখন সে আমাকে বলতেছে, তুমি এইসব কথা বলতেছো কেন?
আমি
আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তখন আমি মনে মনে বললাম, আপনি হয়তো সত্যিটা জানলে আমাকে আর কখনোই ভালোই বাসবেন না।
না
সেদিন রাতের নামাজরত অবস্থায় আমি আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করেছি। শুধু এটাই বলেছিলাম, হে আল্লাহ, মানুষটা যেন সারা জীবন আমার হয়ে থাকে।
ছিলাম কে
পরের দিন আমার অপারেশন হয়েছে এবং ৫ ঘন্টা পরে আমার সেন্স আসে।
সে
ডাক্তার আমাকে প্রতি ৪ ঘন্টা পর পর ইনজেকশন দিত।
তো
মেডিকেলে আমি ১২ দিন ছিলাম। এরপর আমি বাসায় চলে আসি।
এর
এরপর মাসে একবার করে চেক আপ করতাম।
এর
এরপর মাসে একবার করে চেক আপ করতাম। আমার স্বামীকে আমি কিছুই বলিনি। অপারেশনের সময় অসুস্থ ছিলাম, সে প্রতিদিনই ফোন দিত আর বলতাম জ্বর এসেছে তাই শুয়ে আছি।
আর আমার
আমার অসুস্থতার কথা শুনলে উনি অস্থির হয়ে যেতেন।
আমার
আমার ডাক্তার দেখানোর জন্য উনি আমাকে ১০,০০০ টাকা পাঠিয়েছে। তখন আমি বললাম, আমার তো সামান্য জ্বর হয়েছে, তুমি এত টাকা কেন পাঠালে?
ছিলেন তখন
তখন উনি আমাকে বলল, আরে এখান থেকে কিছু টাকা খরচ করে তুমি তোমার ডাক্তার দেখাও। আস্তে আস্তে আমি সুস্থ হলাম। 5 মাস আমি আমার বাবার বাড়িতে ছিলাম। 5 মাস পর আমি আমার শ্বশুর বাড়িতে যাই। আমার শাশুড়ি আমাকে অনেক বেশি রাগারাগি করে, কেন আমি এতদিন বাবার বাসায় ছিলাম। কিন্তু আমার স্বামী আমার শাশুড়িকে বলায় তিনি আর আমাকে তেমন কিছু বলেনি। শ্বশুর বাড়িতে সবসময় আমি মন মরা হয়ে থাকি, খেতে ইচ্ছে করতো না, আর কিছুই করতে ইচ্ছে করতো না। তারপরও কাজ করতে হতো। লুকিয়ে লুকিয়ে ওষুধ খেতাম, কারণ ওনারা দেখলে জিজ্ঞাসা করবে এত ওষুধ কেন খাচ্ছি। ওষুধ শেষ হলেই আমার মা লুকিয়ে ওষুধ দিয়ে যেত। আমার মা বারবার বলছিল শ্বশুর বাড়ির কাউকে না বললেও যাতে আমার স্বামীর কাছে, কিন্তু আমি বলিনি ওনাকে হারানোর ভয়ে। আমার স্বামী 2 বছর পর আবার ছুটিতে আসে 4 মাসের জন্য। আমার স্বামী আমাকে দেখে বলল, তুমি এত শুকিয়ে গেছো কেন? আমি হেসে বললাম, আপনার চিন্তায়, আপনি এসেছেন এখন আবার মোটা হয়ে যাব। আমি সব সময় ভয় পেতাম, সুযোগ পেলেই আমার স্বামীকে জড়িয়ে ধরে কান্না করতাম। আমি ভয় পেতাম সে হয়তো সবটা জানতে পারলে আমাকে ছেড়ে দিবে। আর শ্বশুর বাড়ির সবাই বলে একটা বাচ্চা নিতে, আর আমার স্বামীও চেয়েছিল একটা বাচ্চা নিতে। আমি চুপচাপ শুনতাম, কিছু বলতাম না, কারণ আমি তো জানি আমার কখনোই আর বাচ্চা হবে না। এভাবে 4 মাস শেষ হয়ে গেল, ওনার ছুটিও শেষ হয়ে যায়, উনিও চলে যায়। আমার স্বামী চলে যাওয়ার পর আমার মনে হলো আমি হয়তো মানুষটাকে ঠকাচ্ছি, তাকে সত্যিটা বলে দেওয়াটাই উচিত। তারপর একদিন SMS এ তাকে সমস্ত সত্যিটা জানিয়ে দিলাম যে আমার কখনো বাচ্চা হবে না, কেন হবে না, কি কারণে হবে না, সবকিছুই আমি তাকে বলেছিলাম। উনি আমার মেসেজ সিন করে, কিন্তু কোনো রিপ্লাই দেয়নি। এইভাবে 1 মাস কেটে গেল, তারপরও কোনো রিপ্লাই দেয় না। 2 মাস কেটে গেল, আমার সাথে কোনো ফোনও দেয় না, কোনো যোগাযোগও হয় না। আমি তো কান্না করতে করতে শেষ। আমি হয়তো আমার জীবন থেকে তাকে হারিয়ে ফেললাম। যে ভয়টা আমাকে কুরে কুরে খাচ্ছিল সেটাই বাস্তবে রূপান্তরিত হলো। আর এই সম্পূর্ণ স্টোরিটা এক আপুর লাইফ থেকে নেওয়া।